দীর্ঘদিন ধরে একটি কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব চালু রয়েছে যে ভারত যদি বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেয়, তাহলে ভারতের সেভেন সিস্টার সরাসরি বঙ্গোপসাগরে কানেক্টেড হতে পারবে, যার ফলে এই অঞ্চলের সমস্যা চিরতরে সমাধান হয়ে যাবে। ভারত কিভাবে চট্টগ্রাম দখল করতে পারে এবং এ ধরনের কোনো কিছু ঘটলে পরবর্তী ভূতাত্ত্বিক রাজনৈতিক অবস্থা কেমন হবে? বাংলাদেশেও ভারতের চিকেন নেকের মতো সংকীর্ণ একটি ভৌগোলিক এরিয়া রয়েছে। কৌশলগত দিক দিয়ে বাংলাদেশের এই চিকেন নেকটি হলো ফেনী। ভারতের সবচেয়ে সরু স্থান এই চিকেন নেকের দৈর্ঘ্য 17 কিলোমিটার এবং বাংলাদেশের এই সরু অঞ্চলের চিকেন নেকের দৈর্ঘ্য 25 কিলোমিটার। সুতরাং 25 কিলোমিটারের ফেনী অঞ্চল এখানে অবরোধ করতে পারলেই পুরো বাংলাদেশ থেকে চট্টগ্রামকে সরিয়ে নেওয়া সম্ভব। ভারত মূলত দুইভাবে চট্টগ্রামকে দখল করতে পারে। এক হচ্ছে সরাসরি সামরিক আক্রমণ চালিয়ে বাংলাদেশের ভূখণ্ড দখল করা এবং দ্বিতীয় হলো পাহাড়ি অঞ্চলের আদিবাসীদের তাদের স্বাধীনতা অর্জনের জন্য সর্বাত্মক সহায়তা করা। এরপর ভোটের মাধ্যমে এই অঞ্চলকে ভারতের একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল বা রাজ্য হিসাবে ঘোষণা করা। ভারতের সেনাবাহিনী যদি 25 কিলোমিটার এরিয়া দখল করে নিতে পারে, তাহলে সেভেন সিস্টার্সের ত্রিপুরা এবং মিজোরাম সরাসরি বঙ্গোপসাগরের সাথে কানেক্টেড হতে পারবে। তখন ভারতের মূল অঞ্চলের সাথে সরাসরি সমুদ্রপথে নির্বিঘ্নে যাত্রা শুরু হবে। বাংলাদেশের ভূখণ্ড দখল করার জন্য সরাসরি সামরিক উপায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সম্প্রতি আমরা দেখেছি যে ত্রিপুরা থেকে বন্যার পানি ছেড়ে দিয়ে এই সমস্ত অঞ্চলে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, যার ফলে পুরো চট্টগ্রাম বিভাগ সারা দেশ থেকে আলাদা হয়ে গিয়েছিল। ভারত যে পদ্ধতিতেই চট্টগ্রাম দখল করুক না কেন, পরবর্তীতে এর চড়া মূল্য দিতে হবে। ভারত যদি বাংলাদেশের মধ্যে এ ধরনের কার্যক্রম চালায়, তাহলে চীন মিয়ানমারের মধ্যে দিয়ে আদিবাসীদের দ্বারা ভয়ঙ্কর বিশৃঙ্খলা সৃষ্টি করে দিতে পারে। বলা হয়ে থাকে ভারত বর্তমানে আড়াই যুদ্ধ সীমান্তে রয়েছে। একটি হলো পাকিস্তান যুদ্ধ সীমান্ত, দ্বিতীয়টি হলো চীন যুদ্ধ সীমান্ত এবং আরেকটি অর্ধেক যুদ্ধ সীমান্ত হলো ভারতের বিদ্রোহীদের দখলে আনা। সেখানে আবার বাংলাদেশে যদি এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যেতে পারে ভারতের জন্য। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে সাথে থাকবেন এবং এখনও আমাদের চ্যানেল Binodon24Ghonta subscribe না করলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ধন্যবাদ। Binodon24Ghonta।